রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলো আজকে আবার আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সবার প্রথমে দেখিয়ে দিলাম আমি জল ঢালছি, আর এটা আমি জল ঢালছি একটু কিসের জন্য সেটা দেখো। এটা জল ঢেলেছি, আমি একটু গ্রিন টি খাবো, তো গ্রিন টি বসিয়ে দিয়েছি ওদিকে। আর এদিকে মাছের মুড়ো নিয়ে এসেছিলো, মানে মাছের মাথা বর নিয়ে এসেছিলো। তো এটাকে ভালো করে আমি একটু ধুয়ে নিচ্ছি। তো দেখো এই কলের জলটা না মানে খুব স্পিডে পড়ে না, মানে বেশ সুন্দর আস্তে আস্তে পড়ে, যেটা দিয়ে আমি কাজ করতে পারি, কোনো ছিটাই না। আর এদিকের জলটা আমার অলরেডি ফুটে উঠেছে। আর দেখো এদিকে গ্রিন টিটা আমি দিয়ে দিয়েছি টি ব্যাগটা গ্লাসের ভিতরে। তো দিয়ে এবার আমি গরম জলটা ঢেলে দিলাম। এটা রেডি হতে থাকুক আর আমি অন্য কাজগুলো সেরে ফেলি। তো এখানে দেখো কিছু চিংড়ি মাছ আছে, কুচো চিংড়ি, তো সেটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে বললাম জলটা কোনো ছিটায় না চারিদিকে, আর আমার খুব ভালোও হয়। কিন্তু জলটা যদি আরেকটু ছড়াতো না, তাহলে মানে ওই যে শাওয়ারের জল যা আর কি বলে, ওইগুলো কিনতে পাওয়া যায় জানো তো। আমি দুটো কিনেছিলাম, নষ্ট হয়ে গেছে প্লাস্টিকের, তো আবার একটা কিনবো, তাহলে খুব সুবিধা হয়, মানে ছিটছিট করে চারিদিকে জলটা পড়ে। আর এদিকে দেখো আমি গ্রিন টি খাচ্ছি আর একটু মুড়ি নিয়ে নিয়েছি। আর এই যে মুগের ডাল, এটা আমি অনেক দিন ধরে বলছি খাবো খাবো, আর খাওয়া হচ্ছে না। তো মাছের মাথা নিয়ে আসতে বলেছিলাম, ওটা দিয়ে আর এদিকে মুগের ডাল দিয়ে এটা মাছের মাথার ডাল হবে। তো আমি শুকনো খোলায় আগে ডালগুলো ভেজে নিচ্ছি। এই টিপসটা পুরোপুরি আমার শাশুড়ি মা আমাকে বলেছে যে তেলে ডাল দেবে না, একদম শুকনো কড়াইটা ভালো করে তাতিয়ে নেবে, মানে গরম করে নেবে, নিয়ে তার ভিতরে ডালটা দিয়ে ভালো করে ভেজে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে এই যে দেখো ওদিকে ডাল ভেজে আমি সিদ্ধ করে তুলে রেখেছি, আর এদিকে মাছের মাথাগুলো ভাজছি। কিন্তু শাশুড়ি মা আর একটা কথা বলেছিল, ওটা যদি ভেজে শুকনো খোলায় তুমি যদি ঠান্ডা করে কোনো কন্টেনারে, মানে কোনো বয়েমে যদি ভালো করে এয়ার টাইট মুখ আটকে রেখে দাও, তাহলে এটা অনেক দিন স্টোর করে রাখা যায় কিন্তু, জানো তো, শুকনো খোলায় ভেজে যখন ডাল রান্না করবে আর ঝামেলা থাকবে না, তুমি এইবার গরম জল করে তাতে দিয়ে সিদ্ধ করে নিতে পারো। তো এদিকে আমি পেঁয়াজ, আদা রসুন, টমেটো সব দিয়ে দিয়েছি ভালো করে মাছের মাথার ডালটা একদম বিয়েবাড়ির স্টাইলে কিন্তু। আর সমস্ত মশলাও আমি এখানে জলে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো কিন্তু পুরো গুঁড়ো মশলা, মানে আমার হাতে বাটা নয়। তো আর তেজপাতা দিয়েছি এর সঙ্গে, আর বাটি ধোয়া জল, এটা না দিলে কিন্তু আনকমপ্লিট থেকে যাবে। তো এটা আমাকে দিতেই হবে। তো দেখো এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষে নিয়েছি। তো নিয়ে এবার ডালটাও দিয়ে দিয়েছি। ডালটা কিন্তু সিদ্ধটা একটু কম হবে, মানে না গোটা না সিদ্ধ, মানে এরকম একটু একটু গোটা থাকবে হালকা, তাহলে ডালটা মানে মজে খেতে।
আর এদিকে দেখো দিয়ে দিয়েছি মাছের মাথাগুলো দিয়ে আর ডালটা দিয়ে ভালো করে। আমার কিন্তু এক হাতে মোবাইল আছে আর এক হাতে আমি নাড়াচ্ছি যাতে কড়াটা উল্টে না যায়। তো দেখো এদিকে আমি ভালো করে এটাকে ওলট পালট করে দিচ্ছি। আর এখন একটা কবুতর, আমার মামা খুব বলতো কবুতর, কবুতর মানে পায়রা, সেটা উড়ে চলে গেল। তো আমি ভয়েস রেকর্ড দিচ্ছিলাম আর এইদিকে সোনাই ফোন করেছে, তো ব্যাংকের কিছু কাজ ছিল তার জন্য তো কথা বলে নিয়েছি। আবার আমি চলে এসেছি আমার কাজে, ভিডিওতে ফিরে এসেছি। তো দেখো এখানে মাছের মাথার ডালটা, এই অল্প জল দেবো, আমি কিন্তু বেশি জল দেবো না, আমার ডালটা বেশ ঘন একটা সুন্দর হবে। তো এই দেখো পুরো একদম। তারপরে লাস্টে কিন্তু আমি এখানে ঘি আর গরম মশলা, তো আমি ঘি দিইনি, তোমরা চাইলে দিতে পারো, আমি এটা অ্যাভয়েড করে গেছি। আর আমি এখানে গরম মশলা, শাহি গরম মশলা দিয়ে দিয়েছি। এই দেখো গরম মশলার গুঁড়োটা দিচ্ছি। তো মানে এইভাবেই আমি রান্না করলাম একদম বিয়েবাড়ির স্টাইলে। তো তোমরা চাইলে ঘি দিতে পারো, আমি ঘিটা দিইনি জাস্ট। হ্যাঁ, তো দেখো আমার ডাল কিন্তু পুরো রেডি হয়ে এসেছে। এবার সার্ভ করব, করে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। দেখো আমি একটা বাটিতে পুরো বেড়ে ফেলছি। আর ওহ মাছের মাথা কে কে পছন্দ করো খেতে মাছের মাথা, তো দেখো একদম ভর পেটটা একদম মাছের, মানে ডালের থেকে মাথা বেশি। আর কেমন লাগছে দেখতে সেটা তোমরা জানিও। আমার তো মানে কি বলবো, অপূর্ব অপূর্ব হয়েছে খেতে। আমার বাবা থাকলে এক কথাই বলতো সোনা অপূর্ব। তো চলো আজকের মতন এতটুকুই, টাটা, দেখাচ্ছে নেক্সট।